পরিবেশগত প্রভাব মূল্যায়নের জন্য মঙ্গলবার স্থিত রাবার ইন্ডাস্ট্রিগুলো পরিদর্শন করেন বিজ্ঞান প্রযুক্তি পরিবেশ দপ্তরের মন্ত্রী অনিমেষ দেব এদিন পরিদর্শনকালে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন রাজ্য দূষণ পর্ষদ নিয়ন্ত্রণ বোর্ডের মেম্বার সেক্রেটারি এবং ইঞ্জিনিয়ার সায়েন্টিস্ট সহ অন্যান্যরা মূলত স্থিত রাবার ইন্ডাস্ট্রিগুলোর বর্তমান অবস্থা জানতে এবং এই কারখানাগুলি থেকে নির্গত বর্জ্য পদার্থের জন্য পার্শ্ববর্তী এলাকাগুলো যেন কোনোভাবে দূষিত না হয় সেই বিষয়টির উপর নজর অথতে হলকে এই এই পরিদর্শন বলে জানান বন্ধুরে হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দূষণ পর্ষদ নিয়ন্ত্রণ আমাদের যে বোর্ড আছে বোর্ডের যিনি মেম্বার সেক্রেটারি এবং আমাদের ইঞ্জিনিয়ার সাইন্টিস্টদের নিয়ে আমরা ময়দানে আসলাম ঊর্জ্য এবং হঠাৎ করে আমরা দেখেছি যে রাবার প্ল্যান্টেশন রাবার শিট বেসড ইন্ডাস্ট্রিজ গুলো আছে এদের অবস্থা আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সেন্ট্রালি ওয়েস্ট ওয়াটারকে পরিশুদ্ধ করে এই জলগুলোকে ছেড়ে দেওয়া হবে এবং যিনি সাইট ইনচার্জ এখানে আছেন ওনার বক্তব্য যে মিনিমাম এখানে পাঁচশো কে প্রতিদিন ওয়েস্ট ওয়াটার পরিশুদ্ধ হওয়ার কথা কিন্তু এই ইন্ডাস্ট্রি হাউসগুলো এই ওয়েস্ট ওয়াটারকে এইখানে না দিয়ে বাইরে ছেড়ে দেওয়া হচ্ছে বাইরে দিয়ে এখন মানুষ দুর্গন্ধের কারণে এখানে থাকতে পারছে আমরা এইবার যারা পরিবেশের সাথে খেলাধুলা করবে যারা দূষণ পর্ষদের বিধিনিষেধগুলো মানবে না গাইডলাইনগুলো মানবে না তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব দিস ক্যানট হ্যাপেন লাইক দিস আর এখানে যারা সচেতনতাশীল নাগরিকবৃন্দ আছে তাদেরকেও আমরা অনুরোধ করব যে এই সমস্ত বিষয় আমাদের নজরে আনার জন্য কেন ব্যবস্থা নেব না মেম্বার সেক্রেটারি বিশু কর্মকার সাহেব এখানে আছেন আমি নিজে এই দপ্তরের মন্ত্রী আমি আছি এখানে বিধায়িকা স্বপ্নাদবর্মা আছেন উনি আমাকে বলেছেন যে এখানকার মানুষের বিড়ম্বনা হচ্ছে এগুলোকে দেখতে হবে তো আমরা চলে আসলাম এবং এই সমস্ত ইন্ডাস্ট্রি হাউসকে আমরা ছাড়ব আইনের মধ্যে যা আছে আমরা দেখব এই দুর্গন্ধ হয় তাদের বন্ধ করতে হবে যা যা গাইডলাইন আছে এটা মানতে এই দুর্গন্ধ বা এই পরিবেশ যে দূষণ হচ্ছে এটাতে ক্লাইমেট চেঞ্জের যে পরিবেশটা এটা করে এফেক্ট হবে ক্লাইমেট চেঞ্জ এটা বিশাল ব্যাপার কিন্তু আপাতত বায়ুকে দূষণ এই তো ব্যাপার বিশ্ববাস দূষিত বায়ু থেকে অক্সিজেন আমরা পাব ডেফিনেটলি এটা অক্সিজেন না পেলে মানুষের বিরুদ্ধেই যাবে লাংসের সমস্যা হবে নানা হুগের সৃষ্টি হবে তো সেই কারণে আমরা আসলাম যে নিয়ন্ত্রণে রাখা যায় তার ব্যবস্থা যে সমস্ত কলকারখানাগুলি রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের গাইডলাইন মানছে না তাদের আজ সতর্কবার্তা দেওয়া হয় তারপরও তারা গাইডলাইন অমান্য করলে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দেন মন্ত্রী